আজ আমি বানাচ্ছি পনির টিক্কা মশলা। এখানে 200 গ্রাম পনির আছে, আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে আমার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি কুচিয়ে নিয়েছি। আর এখানে এক চামচ, এই চামচের এক চামচ আদা আর 4টে কোয়া রসুন, ওই চামচেরই এই চামচেরই এক চামচ টক দই আর নুন আর তন্দুরি মশলা। এই দিয়ে আমি আজকে বানাবো পনির টিক্কা মশলা। আমি মশলাটা বেটে নিচ্ছি, ওই পেঁয়াজ আদা রসুনটা আমি মিক্সিতে এখন বেটে নিচ্ছি। আমি এখন এক চামচ এখান থেকে এই বাটা মশলা নিলাম, টক দইটা এক চামচ রেখেছিলাম এইটা দিলাম, আর এই তন্দুরি মশলাটা আর একটু নুন দেবো। দিয়ে এটা আমি কিছুক্ষণ 20 মিনিট মতন এটা মাখিয়ে রেখে দেবো। আমার এটা মাখানো হয়ে গেছে, এটা আমি এবারে ঢেকে 25 মিনিট রেখে দেবো। দেখো আমি এটা সুন্দর করে মশলাটার গায়ে ভালোভাবে মাখিয়ে এই জসিকের মধ্যে আমি গেঁথে নিয়েছি। প্রথমে আমি একটা আলু দিয়েছি, তারপরে পনিরগুলো দিয়ে আবার লাস্টে একটা আলু দিয়েছি। দেখেছো সুন্দর করে মশলাগুলো কিন্তু আমি ভালোভাবে এতে লাগিয়ে নিয়েছি। এবারে এটা আমি আগুনে সেঁকে নেবো, সুন্দর করে আগুনে সেঁকে নেবো। আমি একটু এতে তেল ব্রাশ করে দিচ্ছি, তোমরা বাটার ব্রাশ করে দিতে পারো, বাটার লাগিয়ে এরকমভাবে লাগিয়ে তারপরে এটাকে, তাহলে সেঁকাটা একটু ভালো হবে, সুন্দরভাবে এটা সেঁকা হবে। দেখো আমার পনির টিক্কাগুলো সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এবার আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এই বাটি 2 চামচ তেল নিয়েছি আমি। তেলটা একটু গরম হবে হোক, তারপরে আমি এই যেখানে আমার আছে জিরে, ছোটো এলাচ, দারচিনি আর দুটো লবঙ্গ, এটা আমি তেলের উপরে ফোড়ন দিচ্ছি। এই যে দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার আমি মশলাটা দিচ্ছি, পেঁয়াজ আদা রসুন বাটাটা পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে কষিয়ে নেবো আমি। আমার সুন্দর করে পেঁয়াজটা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি সামান্য আগে একটু জল দেবো, এতে কোনো হলুদ পড়বে না। এটা তোমরা বানিয়েও দেখবে, খুবই ভালো লাগবে আশা করি তোমাদের। এবার আমি দিচ্ছি নুন, তোমরা নুনটা তোমাদের পরিমাণ মতন দেবে। আর দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো আমার সুন্দর করে কষানো হয়েছে। এবারে আমি 2 চামচ টক দই রেখেছি, সেটা দিচ্ছি। আঁচটাকে কিন্তু একটু কমিয়ে নিয়েছি আমি, এটা ভালো করে মিলিয়ে দেবো। এখন আমি চিনিটা রেখেছি একটু মিষ্টি, মিষ্টি দিলে ভালোই লাগবে, মিষ্টিটাও দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ এটা হালকা আছে কষিয়ে নেবো। এটা আমার কষানো হয়ে গেছে, এই যে তেল ছাড়ছে একটু, দেখো সাইড দিয়ে তেল ছাড়ছে। এবার আমি এই টমেটো পিউরিটা দেবো, পরিমাণ মতন দেবে, আমি অল্প একটু দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি এটার সঙ্গে, মশলাটার সঙ্গে।
বন্ধুরা, তোমাদের আশা করি এটা খুবই ভালো লাগবে। তোমরা আশা করি আমার চ্যানেলটা সবই দেখো এবং দেখবে। আমার চ্যানেল ভালো লাগলে কমেন্টে লিখবে, যদি কিছু ভুল হয় সেটাও লিখবে। এবার আমি একটু জল দিচ্ছি এতে, জল দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখো টমেটো এটা দিয়ে আমার এখন আবার কষানো হয়ে গেছে এটা। এবার আমি একটু কস্তুরি মেথি হাতে নিয়েছি, নিয়ে এটাকে গলে গুঁড়ো করে ওতে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিলিয়ে সামান্য একটু জল দেবো। অল্প একটু জল দিচ্ছি, দিয়ে আমি এটাকে একটু ঢেকে রাখবো কিছুক্ষণ। এটার সঙ্গে কতটা জল দিচ্ছি, বেশি দিইনি। এটাকে আমি একটু ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। দেখো আমার এটা হয়ে গেছে, আমার হয়ে গেছে। আমার পনির টিক্কা মশলা আমি বানিয়ে নিয়েছি। দেখো আমি বাটিতে ঢেলে দিয়েছি, উপরে একটু ধনে পাতা দিয়েছি আর বাটার দিয়েছি। তোমরা আমার এই রেসিপিটা ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও, আর কমেন্টে আমাকে জানিও যে আমার রেসিপি তোমাদের কেমন লাগে।